সরো দেখে, সামনে তো সরো সরো।
গোল থেকে গ্যাপ নাই বেশি।
ডাম্পার একটা গাড়ি সাইড করার পরে মানে উপরে উঠে দেয়, ওই এই যে ড্রেনের উপরে, ড্রেনের উপরে উঠে একদম সোজা একটা লোক ছিল, বৃদ্ধ একটা লোক ছিল, তার হাতে একটু লেগেছে, জখম হয়ে গেছে। তারপরে ওখান থেকে সোজা একদম ডলে দিয়েছে,
কিসের দোকান ছিল এগুলো?
পোলের সঙ্গে লেগেছে, একটা পোল টোল ভেঙে দিয়েছে, একটা সোজা ডাইরেক্ট একদম পোলটা ভেঙে দিয়েছে।
হুম।
তা এবার মানে ঘরগুলো সব ভেঙে দিয়েছে, সাতটা ঘর মানে ভেঙে দিয়েছে।
কিসের দোকান ছিল, ঘর ছিল?
ঘরগুলো ছিল সিমেন্টের খুঁটের কাঠ আর এমনি ওই টিন দিয়ে।
কোনো দোকান ছিল?
হ্যাঁ, দোকান, দোকান ঘর, দোকান ঘর ছিল।
কিসের দোকান?
এটা হচ্ছে যে পিতল কাঁসার এটা আছে, মিষ্টি দিয়ে আছে, আর এটা চায়ের দোকান, সব জিনিসপত্র প্রাচীর টাচির এগুলো সব ভেঙে দিয়েছে। আর আমারটা যে সোনার দোকান ছিল, সুকেস ছিল, সোনার দোকান তো বন্ধ হয়ে গেছে, কিন্তু সুকেস মেশিন টেশিন আবার যাও জিওতে আছে সব ভেঙে চলে গেছে।
মানে ব্যাপক ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ব্যাপক ক্ষতি হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ,
কখন হয়েছে?
ভোর পাঁচটার দিকে।
আপনার নাম?
আমার নাম সুজন বৈরাগী।
বাহ।
একটু বেলা করা হলে কি হতো ঘটনাটা, মাথা খারাপ হয়ে যেত।
দেখান হাতটা দেখান, আর পায়ে পায়ের কোথায় কেটে গেছে দেখান। ও বাইচে গেছে আর কি, এখানে দাঁড়াই ছিল, গাড়িটা হুড়মুড়াই ঢুকে গেছে, পালায় দৌড় দিয়ে পালাই। এই যে এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, পাটা দেখাও, এই যে এদিকে, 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 এদিকে।
হওয়া মানে গাড়িটা এমনভাবে ঢুকলো, তখন আমি এখানেই দাঁড়াচ্ছিলাম।
হ্যাঁ, দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ,
তা আপনি ধাক্কা মেরেছে?
হুম, চাষ লাগিয়েছে একটু, যাই হোক।
আপনি কোথায় কোথায় লেগেছে পায়ে?
এই যে এখানে
আপনি আপনার নাম?
কার্তিক কর্মকার
হ্যাঁ
কার্তিক কর্মকার। বাড়ি?
বাড়ি এখানে, এই তো।
হ্যাঁ হ্যালো, কোথায়, কই তুমি, কই? হ্যাঁ।
হ্যাঁ বলো।
যে ঘটনাটি ঘটেছে পাঁচপাড়াতে, গাড়িটা আপনার কদুবাড়ি থেকে শামসির মুখে যাচ্ছিল,
হুম
খুব স্পিড আসছিল।
হুম
আর স্পিড ধরুন ওই পঞ্চাশ পঞ্চাশ স্পিড ছিল।
হুম
আর চাঁচলের দিক থেকে একটা বাস যাচ্ছিল।
হুম
আর বাস যাওয়ার সময় আপনার মানে চাপাচাপি করাতে গাড়িটা উঠে যায় ওই আপনার রোয়ের উপরে, বুঝলেন?
হুম
উঠার পরে এখানে একজন সাইকেল মেকার ছিল, ওনার ভালো ইনজোর্ড হয়েছে। আমার দোকান ভেঙে গেছে, আমার দুটো কম্পিউটার ছিল, ওয়েট মেশিন, ওটা ভেঙে গেছে।
আপনার কিসের দোকান?
আমার হচ্ছে বাইকের দোকান,
বাইকের দোকান।
মোটর সাইকেলের কাছে।
কীরকম ক্ষতি হয়েছে আপনার?
আমার ধরুন যে ওই হাজার কুড়িকের মতন খরচ হয়েছে। আর দোকান পাশার যে এগুলো ভেঙে গেছে, ওখানে ধরুন টোটাল দোকান সাতটা, হ্যাঁ টোটাল সাতটা দোকান।
কটা দোকান ভেঙেছে? সাতটা দোকান ভেঙেছে। কিসে কিসে দোকান ছিল?
মোটর সাইকেলের দোকান ছিল, আপনার হচ্ছে মিষ্টির দোকান ছিল, চায়ের দোকান ছিল, দুটো চায়ের দোকান ছিল, একটা হচ্ছে ভাজাপুরার দোকান ছিল, আর একটা এমনি খালি দোকান ছিল, আর একজন পাট টাট রাখে ওই একটা দোকান।
তাহলে ভালো ক্ষতি হয়েছে।
প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাহা।